আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? মুই আল্লাহর রহমতে ভালো আছি। অনেকদিন পর আজকে একটা লং ভিডিও দিলাম, স্কিপ করবেন না, মোটেও সম্পূর্ণ ভিডিও দেখবেন। বিকেলবেলা হলে আমার মেয়ের সাথে আমি ছাদে উঠে একটু খেলাধুলা করি। ওখানে সবাই থাকে আমাদের বিল্ডিংয়ের, আমার মেয়েকে নিয়েও আমি যাই, ওকেও একটু আনন্দ দেওয়া লাগবে, কারণ আমার ভিতরে যতটা দুঃখ সেটা আমার মেয়ের গায়ে জানি একটু জানি ছোঁয়া না লাগে, আমি সেটা চেষ্টা করি চেষ্টা করি ওকে নিয়ে একটু আনন্দ দেওয়ার জন্য। তাই আমি বিকেলবেলা হইলেই মোর মাইয়ার লিয়ে মুই ছাদে উঠতে যাই। আর মগো একটা দোতলা একটা আঙ্কেল থাকে, সে আবার দুইটা মুরগি পালে, সে আবার ওই মুরগির লতা পাতায় না দেয়। আর ভাত দিলে মানে যত পাখি আছে, যে শালিক পাখিগুলা, সমস্ত শালিক পাখি আর চড়ুই পাখি মগো ছাদটা একদম বেমালা ভইরা যায়। যাই হোক, মোর মাইয়ের ছোটোবেলার জিনিসগুলো দেখলে মোর এক্সের মনে পড়ে ছোটোবেলার কথা। মুইও ছোটোবেলায় এরকম হাঁড়ি পাতিল দিয়ে খেলা করতাম, মোর মায়ের পাশে বইয়ে থাকতো, মুই খেলা করতাম। আহ, ওই দিনটা যে আবার কবে আসবে আমি নিজেও জানি না, তবে জানি আর কোনো দিন ওই দিনটা পাবো না, কিন্তু খুব মিস করি। তবে এর জন্য আমার মেয়েরে আমি খেলতে দিই ছাদের উপরে, জানি ও এই জিনিসটা খেলে, ও জানি ছোটোবেলার ফিলটা মনে করে বড় হইলে। তো এই কারণে যাই হোক, ওরে খেলার জন্য নিয়ে আসছি। আর আমরা ছাদে বসে সবাই গল্প গুজব করতেছিলাম এইটা সেটা নিয়ে, এমনি খুবই একটা মানে কথা বার্তা হইতেছিল। মানে আমাদের বিল্ডিংয়ে যতগুলো মানুষ সবাই হচ্ছে আমাদের আপনজনের মতো, আর এরা যে আমার পর মনেও হয় না পর, কারণ বর্তমানে তো আমার আপন বলতে কেউ নাই, এই পরই আমার এখন বর্তমানে আপন। এই যাই হোক, আমার মেয়ে এখন আবার ওই যে ভাতের চাউল বানানোর জন্য কতগুলো বালু নিয়ে এগুলোরে বাছাবাছি করতেছে, সে আবার ভাত রান্না করবে, তো এগুলোর জন্য আবার সে প্রস্তুত চলতেছে। আর মুই তো আর পাশে বইয়ে বইয়ে দেখতেছিলাম, বেমাল আনন্দ লাগতেছিল মোর ভিতরে, যেহেতু ছোট মেয়ে, সে তো খুবই মানে এক্সাইটেড হয়ে গেছে বিকেলবেলা লইয়ে খেলতে আয়। আরও যতদিনকার মাদ্রাসা বন্ধ থাকে ওদিন করে নিয়ে ছাদে যাই, এছাড়া যায় না। যেহেতু মোর মাইয়ের দুই দিন আগে থেকে জ্বর, সেহেতু বাসায় রয়েছে, এর জন্য আর একটু ছাদে নিয়ে একটু খেলাম। আর মোর মাইয়া আর মই ম্যাচিং ম্যাচিং ড্রেস পরছি। যাই হোক, দেখাইলাম না, আসলে আমি একটা পোস্ট করছিলাম দুই মাইজির পোশাক একই রকম কিনছি, মোর ভালো লাগে মোর মেয়ের সাথে জামা কাপড় পরতে একই রকম, মোর মেয়ে খুব খুশি হয়। আর মোর মেয়ের তো সে তার মেয়ে আবার ওই বইয়া রয়েছে, রান্নাবাটি করবে মা, আর সে বসে বসে খাবে। আর এই যে বিকেলবেলা আবহাওয়াটা যে এত ভালো লাগতেছিল, ঠান্ডা ঠান্ডা ফিল, গরম গরম ফিল দোনোটাই ছিল। যাই হোক, যেহেতু সামনে শীত হইতেছে, মোর আম্মুর কথা খুব মনে পড়ে। আমার আম্মু গত বছর এমন টাইমে ছিল, আমার বাসায় আসছিল, আর এই বছর নাই আমার আম্মু, মানে খুবই মন খারাপ ছিল। এই যে আমার মেয়েরা তো কি দেখছেন ময়লা, আম্মুর কথা মনে পড়লে আসলে মনটা একদমই ভেঙে যায় আমার, আর ভালো লাগে না, কেমন জানি লাগে। আর এইটাই, আর আমার মেয়ে জানি কষ্ট না পায় সের জন্য আমি আমার মেয়ের সাথে মানে ওই দিনগুলো আমি কাটাইতেছি, জানি আমার মেয়েও বড় হইলে আমার কথা বলতে পারে যে আমার মা আমার সাথে খেলার সাথী ছিল, একটা বন্ধু ছিল। আমার তো এখন বর্তমানে কেউ নাই, তো ওই জিনিসটা তো আপনারা সবাই জানেন ওই জিনিসগুলো। আর আমার মেয়েরে আমি বলতে চাই না, ওরে যতটুকু পারি আমি খুশি রাখার জন্য। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আসসালাম।